সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। একাদশ শ্রেণীতে কিভাবে apply করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এ টু জেড বুঝতে পারবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো এখানে আমি এই ওয়েবসাইটের ঠিকানাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে ক্লিক করেই এই ওয়েবসাইটে আসতে পারেন। আপনারা চাইলে ফোন দিয়ে এবং নিজের কম্পিউটার অথবা ডেস্কটপ দিয়েও এই কাজটা করতে পারেন। একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, এখানে লগ ইন অপশনটা প্রথমে কাজ করবেন, আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর এই নিয়মটা অনুসরণ করতে হবে। আপনাকে প্রথমে এই ঠিকানায় যাইতে হবে, এখানে ক্লিক করলেই কিন্তু অটোমেটিকভাবে ওই ঠিকানায় নিয়ে যাবে। তারপর সাইন আপ এর লিঙ্কে ক্লিক করে ইডিইউআইডি এর জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে। প্রথমে শিক্ষার্থীর ধরন নির্বাচন করতে হবে, পরবর্তীতে বোর্ডের নাম, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার প্রদান করে জমা সাবমিট দিলে বিস্তারিত তথ্য দেখাবে। ছাত্রছাত্রীর রোল নাম্বার দিলেই কিন্তু সম্পূর্ণ অ্যাড্রেসটা, পিতামাতা কি সব কিছুই দেখাবে। তারপর মোবাইল নাম্বার এবং জন্ম তারিখ নিবন্ধন প্রদান করে জমা দিলে, সাবমিট দিলে ইডিআইডি তৈরি হবে এবং একটি অস্থায়ী পাসওয়ার্ড, একটা ওটিপি ফোনের মধ্যে চলে যাবে। ওই ওটিপিটা দিয়ে কনফার্ম করলেই কিন্তু আপনার আইডি তৈরি হয়ে গেল। এখন ইডিআইডি ইউজার নাম হিসাবে এবং মোবাইল প্রাপ্ত অস্থায়ী পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে আপনাকে। আপনার কাছে যে ওটিপি একটা কোড যাবে, ওই কোডটি এবং আপনার আইডিটা ব্যবহার করে তারপর কিন্তু লগ ইন করতে হবে। লগ ইন করার পর প্রথমবার লগ ইন করার পর শিক্ষার্থী নিজের পছন্দ মতো পাসওয়ার্ড সেট করতে হবে। ওখানে অস্থায়ী একটা পাসওয়ার্ড দেওয়া হবে, আপনি চাইলে ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড সেট করতেও পারেন, না করলে নাই, কিন্তু করা সবচাইতে ভালো। তারপর লগ ইন করে স্টুডেন্ট ড্যাশবোর্ড এ যেতে হবে। তারপর ড্যাশবোর্ড এর সাইড বারে মেনু থেকে আবেদন ফি জমা দিন প্রথমে, তারপর আবেদন ফি জমা দিতে হবে। তারপর ক্লিক করলে পেমেন্ট গেটওয়েগুলো সোনালী ব্যাংক বা ইত্যাদি দেখাবে। যে কোনো একটি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ব্যাংক কার্ড অথবা মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট ইত্যাদি ব্যবহার করে আপনি ফি জমা দিতে পারবেন, এরকম একটা হিসাব। আবেদন ফি প্রদানের পর সাইড বার থেকে আবেদন করুন ক্লিক করতে হবে। জমা দেওয়ার পর উইন্ডো দেখাবে, উইন্ডো থেকে পছন্দ মতো কলেজ বাছাই করে আবেদন জমা দিতে হবে। লক্ষণীয় যে শুধুমাত্র এই সমস্ত শিপ ভার্সন গ্রুপ শুধুমাত্র শিক্ষার্থী তার আবেদনের সময় দেখতে পারবে। আপনি যে কোনো কলেজে চয়েস দিবেন সেই কলেজের কতটা সিট খালি আছে এবং ভার্সন কি সেটা কিন্তু কলেজ চয়েসের সময় দেখাবে, তাছাড়া কিন্তু অন্য কোনো সময় আর দেখাবে না, সেটাই বলানো হয়েছে এখানে। তো আবেদন করার পর সাইড বার থেকে আবেদন দেখুন এক ক্লিক করলে আবেদন কিন্তু কলেজ সময় পছন্দ দেখাবে, মানে প্রিভিউ দেখাবে, আপনি কি কি কলেজ দিলেন সেটা দেখাবে, সেটা বলা হয়েছে। তো আবেদনকারী চাইলে তার আবেদন সময় সংশ্লিষ্ট তথ্যাদি ডাউনলোড করে প্রিন্ট করতেও পারবে। আপনি চাইলে ডাউনলোড করেও নিতে পারেন, কিন্তু চাইলে নিতে পারেন, না চাইলে নাই, এটা কোনো সমস্যা নাই। তারপর শিক্ষা মন্ত্রণালয়ের কর্মরত কর্মকর্তা কর্মচারীরা সন্তানদের জন্য এক পার্সেন্ট অনলাইন আবেদন পোর্টাল ইকিউ হিসাবে চিহ্নিত এবং অধীন দপ্তর সংস্থা কর্মরত কর্মচারীদের সন্তানদের জন্য এক পার্সেন্ট অনলাইন আবেদন পোর্টাল ইকিউ টু হিসেবে চিহ্নিত। মোট দুই পার্সেন্ট শিক্ষা কোটা ইকিউ মহানগর, বিভাগীয়, জেলা ও সদর শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জন্য ন্যূনতম যোগ্যতা থাকা সাপেক্ষে সংরক্ষিত থাকবে। এই শিক্ষা কোটার আওতায় ভর্তি কিছু ইচ্ছুক শিক্ষার্থী কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি, এগুলো আপনাদের প্রয়োজন নাই। যাই হোক, আপনাদের প্রিন্ট পর্যন্ত কাজ আপনারা কিন্তু এভাবেই করতে পারেন। আর যদি আপনি আপনি সাধারণত কমপক্ষে পাঁচটি এবং সর্বোচ্চ দশটি পছন্দ দিতে পারবেন, কলেজ পছন্দ করতে পারবেন, এটাই। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দিন। এ পরবর্তীতে যদি আপনারা চান ফোন দিয়ে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দেবো আপনাকে সরাসরি লাইভ। তো যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। ধন্যবাদ।